আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সম্পর্কে যে কোনো তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞপ্তি নিয়ে আসছি, গুরুত্বপূর্ণ আলোচনা করবো। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। বাংলাদেশ সেনাবাহিনী অসামরিক পদে মোট ৮৮টি পদের ৮৮০ জন লোক নিয়োগ করবে। এখানে টোটাল ৮৮টি পদ। এটি সম্পূর্ণ ম্যানুয়ালি আবেদন করতে হবে, হাতে লিখে অথবা কম্পিউটার টাইপ করে সরাসরি অথবা পোস্ট অফিস বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রেরণ করতে হবে। এটি কীভাবে আবেদন করবেন, কী কী কাগজপত্র লাগবে এবং চূড়ান্ত সাজেশন কীভাবে পাবেন, এটি নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। এবং আগামী ৪ সেপ্টেম্বর ২০২৫ সন্ধ্যা ৭টায় আমি একটি লাইভ করব এবং প্রতিটা পদের এগেনস্টে বিস্তারিত আলোচনা করব। আপনারা সবাই যুক্ত থাকবেন, আশা করি আপনারা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং এটি ৩০ সেপ্টেম্বর ২০২৫ তারিখের মধ্যে দরখাস্ত পৌঁছাইতে হবে। আর বিস্তারিত আরও জানার জন্য কমেন্ট বক্সের লিঙ্কে ক্লিক করুন। আসসালামু আলাইকুম।